আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে আমি আপনাদের গাজরের হালুয়া করে দেখাই। সাধারণত এই সময় গাজর অনেক বেশি পাওয়া যায়, এই জন্য আমি আপনাদের আজকে গাজরের হালুয়া করে দেখাবো। সর্বপ্রথম আমরা অনেকগুলো গাজর নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর গাজরগুলোকে সুন্দর করে চিকন চিকন করে কেটে নেব। এই জিনিসটার নামটা আমার খেয়াল নাই, পরবর্তীতে মনে পড়বে, এখন মনে পড়তেছে না, দেখে একটু বুঝে নেবেন। এটা দিয়ে চিকন সাইড দিয়ে আমি সম্পূর্ণ গাজরটাকে সুন্দর করে চিকন চিকন করে নেব। এতে গাজরটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ গাজর যখন হয়ে যাবে তারপর গাজরটাকে এক সাইডে রাখবো। এরপর একটা কড়াই নেব, কড়াইয়ের মধ্যে আমরা বাটার দিব পরিমাণ মতন। এটা ছিল সল্ট বাটার যেটাকে বলে, এই বাটারটা পরিমাণ মতন দিব। দিয়ে এই বাটারটাকে সুন্দর করে গরম করে নিব। একদম বাটার যখন গলে যাবে তারপর ওর ভিতর দিব তেজপাত এবং ডালচিনি আর ফল কয়েকটা দিয়ে ওটাকে সুন্দর করে ভেজে নিয়ে কুচি করা যে গাজরগুলো আমরা করে রাখছি ওই গাজরগুলো ওখানে দিয়ে সুন্দর করে গাজরটাকে ভালো করে ভেজে নিতে হবে। গাজরগুলো ভালো করে ভাজা যখন হয়ে যাবে তারপর দিয়ে দেবো আমরা পরিমাণ মতন চিনি। যে যার পরিমাণ মতন চিনি খায় সে তার পরিমাণ চিনি দিবে। চিনি দেওয়ার পর চিনি সহ গাজরের হালুয়াটাকে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে চিনি যখন গলে গলে যাবে তখন ওর মধ্যে এক কাপের মতন দুধ দিব। দুধটা এই জন্য দিচ্ছি, আগে দুধটা সহ আমি গাজরটাকে সিদ্ধ করব, এই জন্য আগে আমি গাজরটা সিদ্ধ করিনি। অনেক মানুষ আগে গাজরটাকে সিদ্ধ করে, তো আমি দুধ সহ গাজরটাকে সিদ্ধ করব, এতে টেস্ট একটু বেশি ভালো হয়। সম্পূর্ণ দুধ দেওয়ার পর ওটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম ঢেকে দেব দশ মিনিটের জন্য, এতে আরও ভালো করে সিদ্ধ হবে। দশ মিনিট পর ঢাকনাটা সরে ওটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দুধটা সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, একদম যেন শুকনো শুকনো হয়ে যায়। সম্পূর্ণ দুধ শুকিয়ে না যাওয়া পর্যন্ত ওটাকে ভালো করে নাড়তেই হবে। আর গাজরের হালুয়াটা কিন্তু আসলে অনেক টেস্ট হয়, এটার অন্যরকম স্বাদ হয়। আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর কারা কারা খাইছেন এর আগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা তো প্রায় শীতের সময় গাজরের হালুয়াটা খাই, তো এবার একটু দেরিতে হয়ে গেল, না হলে আগে আপনাদের ভিডিও করে দেখিয়ে দিতাম। একদম চিপচিপা ভাব যতক্ষণ পর্যন্ত না যাবে গাজর থেকে ততক্ষণ পর্যন্ত সুন্দর করে নাড়াচাড়া করে নিব। দশ মিনিট আরও নাড়াচাড়া করার পর যখন একদম সম্পূর্ণ দুধ শুকিয়ে গিয়েছে ওর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দেবো। দিয়ে কিশমিশ সহ ওটাকে আবার পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন একটা সুন্দর দেখে প্লেটে পরিবেশন করব। আপনারা আশা করি বাসায় ট্রাই করবেন। এটা রুটির সঙ্গে খাইতে অনেক বেশি মজা হয়। সকালের নাস্তাও খাওয়া যায়, বিকালের নাস্তাও খাওয়া যায়। আজ আর কথা বাড়াবো না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।